ভোলা-বরিশাল সেতু বাস্তবায়ন নিয়ে পিপিপির প্রধান নির্বাহী কর্মকর্তাকে স্মারকলিপি প্রদান করেছেন ভোলা ডেভেলপমেন্ট ফোরাম কেন্দ্রীয় কমিটি। গতকাল 18ই জুলাই হচ্ছে ভোলা ডেভেলপমেন্ট ফোরাম কেন্দ্রীয় কমিটি ঢাকার আগারগাঁয়ে পিপিপি তথা হচ্ছে Public Private Project Authorized Bangladesh, তার প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব রফিকুল ইসলামের নিকট হচ্ছে এই স্মারকলিপি প্রদান করেন। এই স্মারকলিপি প্রদানের উদ্দেশ্য হচ্ছে জাপান সরকার এই ভোলা বরিশাল সেতুতে অর্থায়ন প্রদান করবেন, কিন্তু তারা অর্থায়ন প্রদান করার জন্য এই পিপিপির মাধ্যমেই হচ্ছে চিঠিটি বাংলাদেশ থেকে হচ্ছে জাপানে যাবে। সেই জাপান সরকারকে যাতে হচ্ছে পিপিপি হচ্ছে আবেদন জানিয়ে যে এই ভোলা বরিশাল সেতু যে 2026 সালের জানুয়ারি মাসে ভিত্তিপ্রস্তর স্থাপন করার কথা, সেটি যাতে অতি তাড়াতাড়ি যাতে হচ্ছে বাস্তবায়ন করে। এই হচ্ছে জাপান সরকার এখানে যাতে হচ্ছে ইনভেস্ট করে, সেই জন্য হচ্ছে পিপিপি থেকে হচ্ছে এই বিষয়ে হচ্ছে উদ্যোগ নেওয়ার জন্য উপস্থিত ছিলেন এখানে যেটি বিডিএফ কেন্দ্রীয় কমিটির সভাপতি, তিনি হচ্ছেন লায়ন আবুল কাশেম এমজেএফ, সাধারণ সম্পাদক এম জহিরুল আলম, যুগ্ম সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, শিক্ষা বিষয়ক সম্পাদক মাহবুবুর রহমান সেলিম, চট্টগ্রাম আঞ্চলিক সভাপতি আতিকুল্লাহ বাহার এবং ঢাকা আঞ্চলিক জোনের সভাপতি সাইফুল ইসলাম কামরুজ এবং ভোলা জেলা আঞ্চলিক কমিটির সভাপতি মাওলানা ওবায়দুর রহমান এবং বিশিষ্ট শিল্প উদ্যোক্তা আব্দুল্লাহ আল ইসলাম সোহাগ এবং সাবেক অতিরিক্ত সচিব আব্দুল ওহাব খান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সদস্য রাসেল মাহমুদ উপস্থিত ছিলেন। এ সময় হচ্ছে প্রধান নির্বাহী কর্মকর্তা যিনি জনাব রফিকুল ইসলাম, তিনি হচ্ছে ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন নিয়ে হচ্ছে বিশেষ আশ্বাস প্রদান করেন যে অন্তর্বর্তীকালীন সরকার যেই কথা দিয়েছেন সেই কথা অনুযায়ী জানুয়ারির মাসের 2026 সালেই এই হচ্ছে ভোলা বরিশাল সেতু বাস্তবায়নের কার্যকারিতা শুরু হবে। তারা অতি শীঘ্রই হচ্ছে জাপানে চিঠি লিখবেন ভোলা বরিশাল সেতুর কার্যক্রম শুরু করার জন্য জাপান সরকারের কাছে। এবং এছাড়া যাতে হচ্ছে বাংলাদেশ সরকার এই পিপিপির মাধ্যমে এটি যাতে বাস্তবায়ন করার সিদ্ধান্ত নেয় এবং বিনিয়োগ বোর্ডের মাধ্যমে এটি পর্যবেক্ষণ করে তথা বিনিয়োগ বোর্ডের মাধ্যমে এখানে যাতে কোনো বিনিয়োগ করা হয়, সেই বিষয়টিও হচ্ছে তারা খেয়াল রাখবে। তো আপনারা যারা আমাদের এই ভিডিও দেখেন এবং আমার Bholatour24.com-এর সাথে রয়েছেন, সবাই like, share, comments করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।